Hello guys, back to my channel. এই দেখুন, আবার অন্য একটা পশু নিয়ে চলে এসেছি আমরা। এদের নাম হলো হ্যামস্টার। আর হ্যামস্টার এর এইটা মা হলো। আর ও খুব রাগী কিন্তু। আর বেবি হয়েছে ছোট ছোট, কিউট কিউট।
কটা বেবি আছে?
দেখেছেন? সাতটা।
হুম, সাতটা আছে।
হ্যাঁ,
তো এখানে তো ছটা দেখতে পাচ্ছি, আর একটা?
আরেকটা এখানে ঢুকা আছে, দেখতে পাওনি? ছোট্ট ছোট্ট।
ও, ও জলের ফিল্টারের নিচে ঢুকে গেছে।
ওরা খেলে ওরম করে।
খেলা করে,
হুম, খেলা করছে।
খুবই সুন্দর খেলা করছে বলো।
হুম, আর ওরা ওখানে ঘুমাচ্ছে।
তারা ঘুমোচ্ছে না খাবার খাচ্ছে?
হুম, ঘুমাচ্ছে না খাবার। হ্যালো গাইস, তোমরা কি উঠবে?
মাটা এসে দেখছে, দেখ।
হুম, ক্যামেরা যেন গিলে খেয়ে নেবে ক্যামেরাটা, এমন করছে। আর বেবিটি জল খাচ্ছে।
চল বড় বাচ্চা দেখবো,
হ্যাঁ চলো, এবারে আগের বাচ্চাগুলোকে দেখা যাক। ঘুমোচ্ছে, তবুও বার করবো।
বার করো, একটা একটা করে দেখাও।
আরে এসো না বাচ্চারা, তুমি
One piece.
two piece, three piece, four piece, five piece.
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, সে পালিয়ে যাচ্ছে।
এই এই এদিকে আয়, এদিকে আয় সব। এই দেখুন আমাদের বাচ্চা, আগের বেবিস।
দেখছো কিরকম দেখ,
আরে এইটা হলো মানে কিনে এনেছি অনেকদিন আগেই। আর এইগুলো হয়েছে বেবি বেবি বেবি, আমাদের বাড়িতে হয়েছে বেবি বেবি। এই দেখুন,
হাতে করে তুলে নিয়ে দেখাও দুটো।
দুটো হাতে করে।
হুম,
এখন আমাদের ছোট ছোট বেবিগুলোকে তুলেছি একটুখানি, মানে ওই বড় বেবিগুলোকে। আগে হয়েছিল এই বেবিগুলো, দেখেছেন কি কিউট কিউট, তাই না?
চুম খা,
মিল্কি মিল্কি আর চকলেট চকলেট না রোজ। আর এই দেখুন বড় একখানা লাল আর ছোট একখানা কালো বেবি, দেখেছেন আপনারা? এরপরে চলুন আরেকটা বেবিকে দেখা যাক। ওরা একটু অন্ধকারে আছে তো, ওরা অন্ধকার পছন্দ করে, তাই জন্য ওরা একটু অন্ধকার থাকে। দেখেছেন আপনারা? ওরা গায়ে হাত দি। চলুন, এই দেখুন, ও রেগে যায়।
রেগে যায় বুঝকি,
চলো আরেকটা বেবি দেখাও, তোমার আরেকটা বেবি দেখাও।
রেগে গেছে। চলো এবারে আরেকটা বেবি দেখা যাক।
আরেকটা বেবি ঘুমাচ্ছে,
খড় দিলেই উঠে যাবে সব কটা।
ঘুমোচ্ছে, রেগে যাবে,
একটু ভালোভাবে ঘুম পাড়িয়ে দিই।
ঘুমাচ্ছে সে। পুরোপুরি চাপা দিয়ে দিচ্ছ কেন? ও বেরোতে পারবে বাইরে? হুম, বাইরে বেরোতে পারবে? পুরোপুরি খুলো না। ওই তো বেরিয়ে এসছে। বাবা, আবার ঢুকে যাচ্ছে, আবার গিয়ে ঢুকে যাচ্ছে দেখ।
ও খুব রাগী, ও খুব রাগী,
সে সেদিকে বসে আছে চুপটি করে।
ও খুব ভালো বটে।
হুম,
এবার চলুন মাকে দেখা যাক। এই দেখো আমাদের মা, মা বেবি, মা বেবি, মাও আর আছে, মাও আছে, বেবিও আছে, তাই জন্য এদেরকে নিয়ে মা বেবি। হাত দিয়েও যায়, কিন্তু বাচ্চা খেয়ে নেবে, এ খুব রাগী। আর এরা এমনিতেও বাচ্চা খেয়ে নেয়, ওদেরকে যখন ছোট ছোট থাকে রাগালে বাচ্চা খেয়ে নেয়, জানেন তো আপনারা। আর রাগালে বাচ্চা খেয়ে নেয়। এবার চলুন, ও আমি দুজনকে নিয়ে চলে এসেছি। এই দেখুন, কিউটি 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 দুজন লাফালাফি করছে। কুটকুট পুটপুট কুটকুট পুটপুট টুটটুট। খুব বাচ্চা, বাচ্চামি করে, বড় হয়ে গেছে তবুও বাচ্চামি করে এইটা। ওই ওই ওই, তো একটা হাম্পি দিয়ে দাও ক্যামেরায়। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তোমরা খুব আমায় জ্বালাও। রাত্রেবেলায় ঘুমাতে দেয় না জানেন তো, এই জলটাই আওয়াজ করে খেতে খেতে, বুঝলেন? ওই জন্য বলছে খুব দুষ্টু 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 তো দুষ্টু, পুরো একদম দুষ্টু, মাথায় চেপে থাকে। ঘুমাও তোমরা, ঘুমাও। এই দেখো ঘুমাচ্ছে কিউটি পাই, এই দেখো ঘুমায়।
কই আর একটা কোথায় গেল? আর একটা
এই যে দুটো, এই দেখুন আমার ঝুলিতে এরা থাকে। তো চলুন, এদেরকে আর রাখা যাচ্ছে না, রেখে আসি এদেরকে এদের খোপে। তো চলে যাও তোমরা।
এবার চলুন, এবার আমরা রাগীদের কাছে যাই। রাগী তো এর ছোট ছোট বেবি হবে কদিন পরে, আর বেবিগুলো এরকমই দেখতে হবে,
দেখতে হবে।
এরকম দেখতে হবে দেখুন। তো আজকের মতো এই অবধি আমার ভিডিও শেষ। আর হ্যাঁ, তো আমাদের আজকে এই অবধি, টাটা, বাই বাই।